নমস্কার and welcome to GM Study for Dreams, welcome to your channel. তো আজকের একটা নাম্বার তোমাদের যাতে কমন আসে তার জন্য ভয়েস চেঞ্জের ক্লাস নিয়ে এসেছি। এর আগে আমি এখানে লিখে দিয়েছি my YouTube playlist learning part, GM Study for ড্রিমসের প্লেলিস্টে তোমরা যাবে, সেখানে লার্নিং পার্ট, মেমোরাইজ পার্ট, এই যে পার্টগুলো পরপর ইন্টারভিউয়ের জন্য পরপর প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা এই আজকের ক্লাসটি পাবে। এই ক্লাসটি দেখার আগে বিশেষ করে আমি লিখে দিয়েছি টেন্স জানতে হবে, that means তোমাদের টেন্সের ক্লাসটা তিনটে পার্টে দেওয়া আছে, সেটা অবশ্যই আগে দেখে নেবে। যারা সবাই জানো যে এটা টেন্স ভয়েস চেঞ্জ ছোটোবেলা থেকেই জানো, কিন্তু চাকরির পরীক্ষায় আবার নতুন করে আমাদের সেই ছোটোবেলার অঙ্ক, ছোটোবেলার ইংরেজি শিখতে যেহেতু হচ্ছে, সেগুলোই পরীক্ষাতে আসে। তো সেগুলো যখন করতেই হচ্ছে তাই ভয়েস চেঞ্জটা আমরা আবার একবার দেখে নেব পরীক্ষাতে কেমনভাবে আসে। কিন্তু আমরা যদি পাঁচতলা বিল্ডিংয়ে যেতে চাই তাহলে আমাদের কী করতে হয়, প্রথমে একদম ফার্স্ট ফ্লোর থেকে সিঁড়ি চড়তে হয়। তো আমাদের একদম বেসিক যে টেন্সের রুলসগুলো আছে ভয়েসের, সেগুলো আজকে প্রথমে দেখতে হবে, তারপরে আমরা অ্যাডভান্সে যাব। যেমন ইন্টারোগেটিভ সেন্টেন্সে কীভাবে হয়, ইম্পারেটিভে কীভাবে হয়, যেগুলো পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। অনেক সময় সেন্টেন্স থেকে ইম্পর্টেন্ট হয়, অনেক সময় আবার নর্মালি টেন্সের ভয়েস চেঞ্জও দিয়ে দেয়। চলো আজকে আমরা ক্লাসটা করলে এক নম্বর শিওর কমন পাবো, সেটা মাথায় রেখে সম্পূর্ণ ক্লাসটা দেখবে। Please do subscribe my channel এবং পাশে থাকবে। প্রথমেই আমরা যখন ভয়েস চেঞ্জ করতে আসবো, ফার্স্ট আমাদের জানতে হবে ভয়েস চেঞ্জটা কী। ভয়েস মানে আমাদের গলার যে ভয়েস, এই শুধু সেটা না, ভয়েস মানে একটা বাচ্য, একটা আমি যে বাচন ভঙ্গিমা আমার রয়েছে বা আমি যে কথাটা বলছি সেটার যে অ্যাক্টিভ একটা প্যাসিভ। এবার যদি বলি অ্যাক্টিভ কী আর প্যাসিভ কী, অ্যাক্টিভ মানে আমি কর্তা, এখানে অ্যাক্টিভ মানে আমি সক্রিয় রয়েছি, আর আরেকটা রয়েছে প্যাসিভ মানে আমি এখানে কর্তা আর সক্রিয় নেই। তাহলে একটা উদাহরণ আমি দেখে নিতে পারি। একটা উদাহরণ যদি আমরা দেখি, the lion killed a deer, ঠিক আছে, the lion killed a deer, এইটা আমরা অ্যাক্টিভে দিয়ে দিলাম, এটাকে প্যাসিভ করতে হবে। কিভাবে করব? এ ডিয়ার, এই যে অবজেক্টটি থাকে, অবজেক্টটি সাবজেক্ট হয়, সাবজেক্টটি অবজেক্ট হয়। এবার বলবো যে কিভাবে সাবজেক্ট চিনবো, বাক্যতে যার সম্বন্ধে কিছু বলি, কে দিয়ে প্রশ্ন করব বা কাকে দিয়ে প্রশ্ন করব, তাহলে আমরা সাবজেক্ট পেয়ে যাব। আর কি বা কার সম্বন্ধে যেটা হচ্ছে সেটা কি দিয়ে প্রশ্ন করব, তখন পেয়ে যাব অবজেক্ট। তার মাঝখানে থাকবে মেইন ভার্ব, তার সাথে ইডি যোগ আছে, কিল হচ্ছে মেইন ভার্ব, তার সাথে ইডি যোগ আছে, তাহলে অবজেক্টটি সাবজেক্ট হবে। তাহলে কী হবে, এ ডিয়ার, এই কিল যেহেতু আছে এর পাস্ট সেন্সের ইডি যোগ আছে, তাই এখানে বি ভার্ব আসবে was, a deer was killed by the lion. Key key change হলো? অবজেক্টটি সাবজেক্ট হলো, তারপরে ওয়াজটা কেন এলো? এখানে ইডি ফর্ম হয়েছে, যেহেতু টেন্সের সেন্সটা আমাদের শিখতে হবে, তবে আমরা যেটা জানতে পারবো। যেটা সেন্সে বোঝানোর জন্য এটা বলছি, যেটা অ্যাক্টিভ ছিল এখানে the lion, the lion killed deer, এখানে লায়ন একটি হরিণ হত্যা করেছিল, অ্যাক্টিভ হয়েছে। কিন্তু সেটা যখন প্যাসিভে বলছি, a deer was killed by the lion, একটা হরিণ মানে কীভাবে কার দ্বারা হত্যা হয়েছিল? লায়নের দ্বারা। এখানে লায়নটা নিজে থেকে যে অ্যাক্টিভলি যে সক্রিয়তা ছিল এই প্রথম অ্যাক্টিভ ভয়েসে, যেটা আমরা অ্যাক্টিভ লিখেছি, অ্যাক্টিভ লিখি সবসময়, সেক্ষেত্রে কিন্তু সেটা প্যাসিভে গিয়ে অনেকটা গৌণ হয়ে গেল, মুখ্য আর নেই। যে একটা হরিণ বাঘের দ্বারা হত্যা হয়েছিল, রাবণ রামের দ্বারা হত্যা হয়েছিল, ঠিক তেমনই এখানে the lion killed a deer মানে সিংহ হত্যা করেছিল, কর্তার একটা অ্যাক্টিভনেস ছিল, কিন্তু প্যাসিভে সেটা আর থাকে না, এটাই বুঝলে হবে। তো এই দুটো অ্যাক্টিভ ভয়েস, এই দুটো ভাগ আছে। আরেকটি আছে, সেটা হচ্ছে তোমাদের quasi passive, QUASI PASSIV, quasi passive. খুব রেয়ারলি এটা পরীক্ষায় দেয়, খুব রেয়ারলি দেয়, সবসময় দেয় না। সেটা তোমাদের একটা এক্সাম্পল দেখলেই তোমরা বুঝতে পারবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরো আমি বললাম, এখানে ধরো তোমাদের লিখে দেখাচ্ছি, পরে মুছে দেবো। লিখলাম ধরো হানি is sweet, এটা লিখলাম, এটা অ্যাক্টিভে আছে। এটাকে আমি যদি প্যাসিভে করি তাহলে কীভাবে করব? Honey is sweet when it is tasted. এটা একদম ইউনিক, ব্যতিক্রম, নিজেদের স্টাইলেই হয়, তাই এটা ব্যতিক্রমী একটা voice change. Honey is sweet, মধু হয় মিষ্টি। এটাকে ভয়েস করলে কী হবে? বাংলায় করে নিতে হয় প্রথমে, মধু হয় মিষ্টি যখন এটা চাখা হয়, মানে টেস্ট নেওয়া হয়, এইভাবে এই ভয়েস চেঞ্জগুলো করা হয়। Honey is sweet, honey is sweet when it is tasted. বা যদি বলা হয় পিলো is soft, মানে যখন এই যে বালিশটা নরম, the pillow is soft when it is felt, অনুভব করা হয়। এইভাবে তোমাদের এটা করতে হবে। এবারে দেখো কিছু সার্টেন চেঞ্জেস আছে, সেটা দেখে নাও। সাবজেক্ট আর অবজেক্ট ফর্ম। সাবজেক্টে যদি সাবজেক্ট ফর্ম মানে অ্যাক্টিভে যদি আই থাকে প্যাসিভে হয়ে যাবে মি, যদি অ্যাক্টিভে যদি আই থাকে প্যাসিভে হয়ে যাবে মি। আর we থাকলে আস, ইউ থাকলে you, he she থাকলে হিম বা হার। এইটুকু তোমাদের জানতেই হবে, নলেজে রাখতে হবে। এইবার যেটা মেন মেন জিনিস যেটা জানতেই হবে, ছোটোবেলা থেকেই বলে এসেছি সবাইকে এবং তোমাদেরকেও এর আগেও বলেছি যে টেন্সটা জানতে হবে। এই টেন্সটার একটা সুন্দর প্রসেস আজকে শিখিয়ে দেবো, একবারই তোমাদের মনে থাকবে। এবং তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই বসেছো, অলরেডি আমি বলা হয়নি, অলরেডি খাতা পেন নিয়ে বসো। যারা আমাকে শ্রদ্ধা করো এবং জাস্ট আমার কথাগুলো মানো এক বাক্যে, তারা অবশ্যই খাতা নিয়ে বসবে, তাহলে এইরকম ক্লাসগুলোতে সুবিধা হবে। তো প্রথমেই আমরা টেন্স সম্বন্ধে জানতে হবে বলেছি। টেন্সের ভাগগুলো তোমরা মোটামুটি জানো, তবে একবার বলে নিই। সিম্পল প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সও চারটে ভাগ, পাস্ট টেন্সেরও চারটে ভাগ, আর ফিউচারেরও চারটে ভাগ। কী কী? প্রেজেন্টের চারটে ভাগের মধ্যে সিম্পল প্রেজেন্টটাকে আবার আমরা কি বলি? ইনডিফিনাইট। কি বলি? ইনডেফিনাইট।
ইনডেফিনাইট বলি। তো এই সিম্পল প্রেজেন্টটাকে ইনডেফিনাইট বলি। আর সিম্পল পাস্ট আছে, present continuous, present perfect, past perfect, simple future মানে ফিউচার ইনডিফিনাইট, আর দুটো আছে আলাদা, কন্ডিশনাল আর পারফেক্ট কন্ডিশনাল, দুটো আলাদা ব্যতিক্রম আছে, কন্ডিশনাল অ্যান্ড পারফেক্ট কন্ডিশনাল, এই দুটো। প্রথমে সিম্পল প্রেজেন্ট বা ইনডিফিনাইট। যদি বলো দাদা এই যে সিম্পল প্রেজেন্ট ইনডিফিনাইট এইটা সম্বন্ধে ডিটেলস জানতে চাই, যে এটা সিম্পল প্রেজেন্ট টেন্স কেমন হয়, এটা জানতে গেলে তোমাদের টেন্সের ক্লাস অবশ্যই দেখতে হবে। আজকে যেহেতু ভয়েস চেঞ্জের ক্লাস, পুরো টেন্সের ডিটেলস দিতে পারবো না, কারণ অনেকটা ক্লাস বড় হয়ে যাবে। তো সিম্পল প্রেজেন্ট টেন্স ইনডিফিনাইট টেন্সে যখনই একটা মানে ভয়েস চেঞ্জ করতে হবে, অ্যাক্টিভে ধরো আমার একটা কথা লিখলাম BUY, by মানে কেনা, BUY by মানে কেনা, ঠিক আছে। এই যে অ্যাক্টিভে যদি বাই কথাটা থাকে, আমি ধরো বললাম আই বা হি বাইজ, বাইজ মানে কেনা, হি কেন বাইজ হলো? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে বাইজ ধরো আমি লিখলাম he buys, he buys a car, ঠিক আছে। তোমাদের এইটা ডান দিকে এটা মুছে দিই, তাহলে তোমাদের আরও সুবিধা হবে, লেখাটা বড় করে লিখতে এবং বোঝাতে সুবিধা হবে অবশ্যই। সেক্ষেত্রে দেখো হি বাইজ এ কার, এটা অ্যাক্টিভে লিখলাম, বেশ ভালোই হলো। এবার এটাকে প্যাসিভে নিয়ে যাবো, অ্যাক্টিভ থেকে প্যাসিভে। তাহলে কি হবে, এই যে বাইস কথাটা লেখা আছে, বাই মানে কেনা, এটা মেন ভার্ব, এর সাথে এস যোগ আছে কেন? এই যে সাবজেক্ট হি, এটা থার্ড পার্সন, থার্ড পার্সন কোনগুলো? হি, she, ইট কোনো ব্যক্তির নাম থার্ড পার্সন, আর সেটার মধ্যে যদি একটাই হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ হয় মেন ভার্বের সাথে। মেন ভার্ব কোনগুলো? সেই জন্য তাদের কনজুগেশনস অফ ভার্বে যেতে হবে, যেখানে তোমাদের add, added, added, do, did, done, arise, arose, arisen, go, went, gone, catch, caught, caught, এই যে কথাগুলো রয়েছে, ফরবিড, ফরবেড, ফরবিডেন, এইগুলোকে তোমাদের আগে টেন্স এবং এই দুটোকে আয়ত্ত করতে হবে। কেন? কেন ভয়েস চেঞ্জের ভার্বের একটাই রূপ হয়, ভার্বের একটাই রূপ হয়, কি হয়? ভার্বের একটাই রূপ হয়, ভার্ব একটাই রূপ। যদি বলে ভার্ব কাকে বলে, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেটা হচ্ছে মেন ভার্ব। প্লে মানে খেলা করা, গো মানে যাওয়া, এগুলো হচ্ছে মেন ভার্ব, একটাই রূপ। কি বলে ভার্বের পিপি মানে পাস্ট পার্টিসিপল, মানে থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম। এই থার্ড ফর্মগুলো ধরো গো, ওয়েন্ট, গান, লাস্টেরটা গান, ফরবিড, ফরবেড, ফরবিডেন লাস্টেরটা, ক্যাচ, কট, কট লাস্টেরটা। এই যে থার্ড ফর্ম ওটা কি বলা হয়? তোমরা এটা অবশ্যই গ্রামার বইয়ের কনজুগেশন অফ ভার্বসে পাবে, কনজুগেশন অফ। তাহলে এটাকে কী তাহলে করতে হবে, এর গঠনটা তাহলে কি, এর গঠনটা তোমাদের একেবারে লিখে দিচ্ছি। কি করতে হবে, এই যে এখানে am, is, are, was, were, যেটা বলে be verb, am, is, are, এগুলো তো কিছু ছিল না, সেক্ষেত্রে এখানে বি ভার্ব আনতে হবে। তাহলে কী করতে হবে, একটা বি ভার্ব নিয়ে আসতে হবে ইজ। তাহলে অ্যান্সারটা কী হবে, a car, a car Is bought, bought করতে গেলে বাই থেকে bought, bought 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 by he থেকে একটু আগে লিখে দিয়েছি, হি থেকে হিম। নেক্সট সিম্পল পাস্টে যদি এটা থাকতো তাহলে কী হতো? সিম্পল পাস্টে যদি এটা হতো তাহলে হির জায়গায় আমি ধরো রাম লিখলাম, রাম। বাইয়ের জায়গায় কী হতো? সিম্পল পাস্ট, তাহলে কী হতো? বট। বাইয়ের পাস্ট ফর্ম এটা bought, Ram bought a car. Royal Enfield গাড়ি কিনেছে একটা, রয়্যাল এনফিল্ড, তাহলে বট কিনেছিল, সিম্পল পাস্ট। এটা কি টেন্স জানতে হলে টেন্সের ক্লাসটা দেখতেই হবে নিজেদের অবশ্যই, তবে এটা পারবে। তাহলে রাম বট এ কার, এটাকে যদি আমরা করি তাহলে কী হবে? সেম এ কার, এই ইজ আর হবে না, যেহেতু এখানে মূল যে ভার্বটি সেটাই পাস্ট ফর্মে রয়েছে, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মে ছিল। এইগুলো ভালো করে লক্ষ্য করার বিষয়। যদি বলো এগুলো তো একদম সহজ, এগুলো তো একদম আমি পারি, কোনো ব্যাপার না, দেখে হাসি পেতে পারে, কিন্তু এইটাই হচ্ছে মেন। যে কোনো লেভেলে তুমি ইন্টারোগেটিভ বাই হুম দিয়ে করো, WH word দিয়ে করো, লেট দিয়ে করো, যাই করো, তোমাদের এই যে মেন যে টেন্সের চেঞ্জেস, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এখানে যেহেতু পাস্ট ফর্মে রয়েছে মেন ভার্বটি, তাহলে কী হবে? ইসের জায়গায় কী হবে? ওয়াজ। এবার যেরকম ভার্বের একটাই ফর্ম বলেছি, থার্ড ফর্ম, সবসময় মাথার মধ্যে এটা পরিষ্কার করে বুঝে নিতে হবে। তাহলে কার ওয়াজ বট যেরকম ছিল সেরকম খুব সুবিধাই হলো, করাই রয়েছে, bought by him. Next present continuous. Present continuous তাহলে কী হবে? Ram is BYING buying a car. Ram is buying a car, তাহলে একটা গাড়ি কিনছে। কথাটা শুনতে একটু অন্যরকম, তুমি অন্য এক্সাম দিতে পারো, ওয়াচিং এ টেলিভিশন বা কাজটা চলছে, কোনো কাজ চলছে বোঝাচ্ছে ইজ, তাহলে ইজ হবে আর মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, ঠিক আছে। তাহলে এই যে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত রয়েছে আর যেটা অ্যাম is আর রয়েছে বি ভার্ব, এটা দেখে আমরা বুঝবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। এটাকে ভয়েস চেঞ্জ করলে কি হবে? এ কার, এই যে ইজ ছিল ইজটা বসে যাবে, আর একটা ছোট্ট জিনিস আসবে চেঞ্জ, সেটা শুধুমাত্র কন্টিনিউয়াস টেন্সে আসে, সেটা হচ্ছে বিইং। এই কথাটা আসবে, এটা মনে রাখতে হবে। Is being bought, BOUGHT, bought by Ram. হলো। নেক্সট হচ্ছে present perfect tense. Present perfect tense কী ঘটনা আছে? রাম হ্যাজ, বাইটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে, bought, BOUGHT, bought a car, এটা আবার ঠিক আছে। এবার এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে। এটা টেন্সের গঠন, এগুলো সব টেন্সের, এই অ্যাক্টিভ মানেই সেটা হচ্ছে টেন্স, টেন্সের গঠন। এটা যদি তোমরা শেখো টেন্স শেখা হয়ে যাচ্ছে, সেই টেন্স থেকে চেঞ্জেস টু ভয়েস অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়ে যাচ্ছে। তাহলে হ্যাজ আছে present perfect tense, present perfect টেন্সে কী হবে? একটা বিন আসবে। কীভাবে আসবে? A car হ্যাজ বিন, ওটা বিইং ছিল, বিইং, এটা হলো বিন, BEEN, বিন। তাহলে বিন আর ভার্বের পাস্ট পার্টিসিপল বলেছি ভয়েস চেঞ্জের মেন ভার্বের একটাই রূপ, মেন ভার্বের একটাই রূপ ভার্বের পাস্ট পার্টিসিপল থার্ড ফর্ম। তাহলে car has been bought, BOUGHT, bought by Ram হলো। এবার পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্টে কি আছে? রাম হ্যাড। তোমরা যখনই দেখবে এগুলো আমি বলছি, টেন্সটা ভালো করে দেখে তারপরে কিন্তু ক্লাসটা করবে। Ram had bought a car, এইটা ঠিক আছে। এটাকে ভয়েস চেঞ্জ করো, এ কার হ্যাড, তারপর কি হবে? Been bought by Ram. Simple future সবাই জানি, Ram will buy a car, Ram একটা গাড়ি কিনবে, ভবিষ্যৎ বোঝাচ্ছে। তাহলে এটা কী হবে ভয়েস চেঞ্জ করলে? A car will be bought by Ram, এটা। তাহলে এইভাবে আমি প্রত্যেকটা টেন্স লিখলাম, তারপর সেটা থেকে ভয়েস চেঞ্জ লিখলাম, প্রত্যেক সিম্পল পাস্ট টেন্স লিখলাম, Ram bought a car, subject, main ভার্বে past form, তারপর অবজেক্ট, সেটাকে ভয়েস করলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস কি? তারপর প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম is আর এর মধ্যে বি ভার্ব, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। তারপরে প্রেজেন্ট পারফেক্টে কি? মানে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আর এ কার মানে অবজেক্ট। তারপরে কি আছে? পাস্ট পারফেক্টে কি? রাম হ্যাড, সাবজেক্ট, তারপরে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে অবজেক্ট যেটা আছে। তারপর সিম্পল ফিউচারে কি? রাম, তারপরে যেটা মানে সাবজেক্ট, তারপরে will, shall উইলের মধ্যে যেখানে একটা, তারপরে বাই মেন ভার্ব, তারপরে এ কার অবজেক্ট। মেন ভার্ব কোনগুলো? প্লে মানে খেলা করা, গো মানে যাওয়া, স্লিপ মানে ঘুমানো, এগুলো হচ্ছে মেন ভার্ব। আর অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, have, has, এগুলো অক্সিলারি ভার্ব। ঠিক আছে? এবার এই গঠনগুলো তোমার টেন্স থেকে জানতে পারবে। এইটা তোমার ভয়েস চেঞ্জের গঠন। নিজেরা নিজেরা খাতায় নিজের মতো করে গঠনটা লিখে নেবে। কীভাবে ভয়েস চেঞ্জের গঠন লিখবে? প্রথমে লিখবে সিম্পল প্রেজেন্ট টেন্স ভয়েসের গঠন। কীভাবে লিখবে? প্রথমে সাবজেক্ট, তারপর ইজ, তারপরে মানে মেন ভার্বে পাস্ট পার্টিসিপল মানে থার্ড ফর্ম, ভার্বে পিপি, তারপরে অবজেক্ট, বাই, তার আগে একটা বাই হবে। ভয়েস চেঞ্জ দেখে কীভাবে চিনবো? যে লাস্ট অবজেক্টের আগে একটা বাই থাকবে আর মেন ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আর তারপরে কন্টিনিউ সিম্পল পাস্টে কী করে চিনবো? ওয়াজ ওয়ার থাকবে আর অবশ্যই তো বাই থাকবে বলেছি। আর প্রেজেন্ট কন্টিনিউয়াসে কীভাবে চিনবো? ইজ, এই বিইং কথাটা থাকবে, এই বিইং কথাটা আইএনজি ফর্ম যখনই থাকবে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক আর পাস্ট কন্টিনিউয়াস হোক, যে কোনো একটা অবশ্যই হবে। তোমাদের এখানে একটা শুধু জাস্ট বাদ গেছে, পাস্ট কন্টিনিউয়াসটা বাদ গেছে। পাস্ট কন্টিনিউয়াসটা আমি তোমাদের নিচে লিখে দিচ্ছি, পাস্ট কন্টিনিউয়াসটাকে জাস্ট এখানে লিখে দিচ্ছি, পাস্ট কন্টিনিউয়াস।
পাস্ট কন্টিনিউয়াসটা বাদ গেছে। পাস্ট কন্টিনিউয়াসটা এমনি কোনো ব্যাপার না। তাহলে এখানে যেহেতু এই উদাহরণটা রাম ওয়াজ বাইং, এটা হবে না, ওই জন্যে জাস্ট রাম ওয়াজ বট, ওই জন্য জাস্ট ওই ব্যবহারটা এখানে করা হয়নি। কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলেই তোমাদের ওক্ষেত্রেও বিইং ব্যবহার হবে, ঠিক আছে? পাস্ট কন্টিনিউয়াস ক্ষেত্রেও তোমরা ওটা হোমওয়ার্ক দিলাম, তোমরা ওইটা করে আমাকে দেখাবে, কমেন্ট করবে এবং করে দেখাবে আমাকে পাস্ট কন্টিনিউয়াসটা। আর লাস্টে দুটো দেখো কন্ডিশনাল। কন্ডিশনাল মানে যেটা উডের ব্যবহার থাকবে, উড বাই, যদি কোনো অ্যাক্টিভে উড বাই কথাটা থাকে তাহলে কী হবে? উড বি বট, উডটা থাকলো বি বট, বাইটা বট হয়ে গেল, পাস্ট পার্টিসিপল। তারপর কি আছে? উড have bought, যদি পারফেক্ট কন্ডিশনালে থাকে, উড have bought যদি থাকে তাহলে উড have been বট, কারণ এখানে দেখো এখানে বিন কথাটা ব্যবহার হয়েছে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলেই, পাস্ট পারফেক্ট টেন্স থাকলেই বিন কথাটা আসে, BEEN। তো ভয়েস চেঞ্জের জাস্ট স্টার্টিং ক্লাসটা শুরু করলাম আজকে, মানে পার্ট ওয়ান বলতে পারি। পার্ট ওয়ান এই ক্লাসে আমরা কি কি আজকে ক্লিয়ার করলাম, যে ভয়েস চেঞ্জের একটাই ভার্বের রূপ হয় পাস্ট পার্টিসিপল। মানে কীভাবে পাস্ট পার্টিসিপল জানবো? কনজুগেশন অফ ভার্ব গ্রামার বই থেকে বের করবো পিসি দাসে, সেখানে আছে go went gone, do did done, arise arose arisen, forbid forbade forbidden, catch caught caught, play played played, এই যে ফর্মগুলো, এগুলোর মধ্যে থার্ড ফর্ম যেটা, ধরো আমি বললাম প্লে, প্লে প্লেইড প্লেইড, এই যে লাস্ট ফর্মটা সেটাকে বলে থার্ড ফর্ম। ধরো বললাম অ্যারাইজ, অ্যারাইজ অ্যারোজ অ্যারাইজেন, যে লাস্ট ফর্মটা থার্ড ফর্ম। এটাই ভয়েস চেঞ্জের মূল মন্ত্র। এবারে নেক্সট কি মূল মন্ত্র আছে? কোয়াসি প্যাসিভ দেখিয়েছি, তিনটে ভাগ আছে, অ্যাক্টিভ প্যাসিভ। অ্যাক্টিভ মানে কর্তা সেখানে অ্যাক্টিভ, প্যাসিভ মানে কর্তা সেখানে অ্যাক্টিভ নেই, প্যাসিভ হয়ে গেল। এবারে আমি যেটা জানতে হবে বলেছি, টেন্স জানতে হবে এটা বলেছি, আর প্রত্যেকটা টেন্স পরপর লিখে দিয়েছি, তার গঠন লিখেছি টেন্সের, এবং সেটা থেকে ভয়েস চেঞ্জ করে দিয়েছি। প্রত্যেকটা ভালো করে তোমরা রিমাইন্ড করে করে দেখবে। এবং দুটো আলাদা আছে, কন্ডিশনাল আর পারফেক্ট কন্ডিশনাল, এই দুটো আছে। Would buy, would be bought, R would have bought, R would have been bought, এইগুলো আছে। এছাড়া তোমাদের এখানে লেখা আছে যে WBP, Psc, kp, excise এবং জেল, এসএসসি, WBC সমস্ত পরীক্ষায় ভয়েস চেঞ্জ আসবে, একটা করে আসে, তো আসার চান্স খুব বেশি। তাই এক নাম্বার কমন পেতে পার্ট ওয়ান যেরকম দেখলে, এরকম পার্ট টুতে আমরা কি আনবো, পাঁচটা সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লামেটারি, এই সমস্ত ভাগ রয়েছে। তার মধ্যে যেগুলো মেন মেন মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স আর ইম্পারেটিভ সেন্টেন্স। আজকে তো অ্যাসার্টিভ হয়ে গেল, ধরো যেগুলো আজকে করলে এগুলো অ্যাসার্টিভ হয়ে গেল প্রায় ধরতে পারি। এবার ইম্পারেটিভ আর ইন্টারোগেটিভ আর এক্সক্লামেটারি এগুলো সব রেয়ার কিছু আছে, এগুলো করতে হবে। এবং এক্সামে কেমন আসে, পরীক্ষায় এসেছে বিগত বছরগুলোতে, সেই প্র্যাকটিস সেটটা করাবো নেক্সট পার্ট 2 অ্যান্ড পার্ট 3-তে। তো আজকের পর্যন্ত এই ভিডিওটা এখানে শেষ করলাম। এবং যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ধৈর্য ধরে দেখতে হবে। লার্নিং পার্ট এমন নয় যে দেখে স্কিপ করে বেরিয়ে যাবো, এরকম ব্যাপার না। পুরোটা ভালো করে দেখলে তবেই তার ভিতরে অন্তর্নিহিত অর্থটা ভালো করে তোমরা বুঝতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। জয় হিন্দ, ভালো থাকবে।